সবাই আমরা দেখবো, কত ধন্য হবো নিজেরা। যারা এখন এসে উপস্থিত হননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আর দেরি না করে চলে আসুন। প্রভু চলে এসেছেন, প্রভু নৌকা এখনই উপবেশন করবেন।
আজ প্রভুর চন্দনযাত্রার ষষ্ঠ দিন।
হৃদয় থেকে ধন্যবাদ জানাই যারা প্রভুকে শোভাযাত্রা সহকারে আনন্দ কীর্তনের মধ্যে দিয়ে আমাদের এই পুকুর প্রাঙ্গণে নিয়ে এসেছে, তাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
প্রভু এসে পৌঁছালেন। প্রভু পালকিতে করে এইমাত্র এসে পৌঁছালেন। প্রভু প্রভু চলে যাবেন।
তাদেরকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই।
ওখানে বসা, তারপরে এখানে
তারা সুস্থ থাকুক, প্রভুর কাছে এই কামনা।
এখন তো সব সাজানো খুলে দেবে, এখন না, হয় হয় নৌকায় দেবেন, নাহলে ওখানে দেবেন।
তারা সুস্থ থাকলে আমরা আরো সুন্দর জগন্নাথ দেবের স্থান চন্দন যাত্রা আমরা দেখতে পাবো। আমরা নৈহাটির মানুষ আরো বেশি গর্বিত হব এই সুন্দর অনুষ্ঠানের সাক্ষী হয়ে।
ঠিক আছে, বাচ্চারা আসুক।
তাই প্রভু চলে এসেছেন, এখন আনন্দ কীর্তন হবে।
জগন্নাথ প্রভু তিনি এসছেন এবং প্রভু তিনি মঞ্চে যাবেন এবং সেখানে প্রভুকে আরতি করা হবে।
প্রভুকে আমরা নৌকায় উপবেশন করতে দেখব, তারপরে প্রভু এই পুকুর পরিক্রমা করবে। তা আজকে যারা শুরু থেকে ছিলে আলোচনার মধ্যে, হরিনাম সংকীর্তন করতে আর কারো বাধা নেই তো?
প্রভুর শৃঙ্গার করানোর পর প্রভুকে নিয়ে যাওয়া হবে নৌকায়।
ছোট ছোট ছেলে মেয়েরা,
নৌকায় চলে যাবেন প্রভু এবং প্রতিদিনের মতন আজকে ষষ্ঠম দিনে তিনি নৌকাযোগে পাঁচবার প্রদক্ষিণ করবেন।
ছোট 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 ছেলে মেয়েরা আজকে জেনে গেছে সবাই বৈজ্ঞানিক ব্যাখ্যা। যখন হরিনাম সংকীর্তন হবে সবাই মিলে আনন্দ কীর্তনে সবাই মত্ত হয়ে যাবে, শুধু শুনলে হবে না, সবাইকে গাইতে হবে।
প্রভু সকলকে আশীর্বাদ প্রদান করবেন।
কেমন?
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো।
আমাদের চন্দনপুকুর প্রাঙ্গণে আমাদের প্রভু এসে উপস্থিত হয়েছেন।
জগন্নাথ প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি। আজকে ষষ্ঠ দিন, প্রভু আগামীকাল প্রভু আসবেন।
প্রভু এখনই নৌকাতে প্রবেশন করবেন। আমরা সবাই সেই লীলা দুচোখে বন্দী করব।
এই সাত দিনে তিনি আজকে ষষ্ঠ দিন।
আমাদের মধ্যে আসছেন জগন্নাথের চন্দনযাত্রা অনুষ্ঠানে যিনি প্রাণ পুরুষ, আমাদের সকলের প্রিয় মাননীয় বাচ্চুপাল মহাশয়, তাকে আমরা প্রভুর নামে জয়ধ্বনি দিয়ে তাকে আমরা ধন্যবাদ জানাবো।
গতকাল প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা অনুষ্ঠানে সামিল হতে পারিনি।
সবাই মিলে একবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভুর কাছে আমাদের সকলের প্রার্থনা,
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে।
সুস্থ রাখো প্রভু, ভালো রাখো, সুন্দর রাখো, যাতে আগামী দিনে আরো আরো সুন্দর ইতিহাস তিনি সৃষ্টি করে যান।
প্রভু এখন যাচ্ছেন মঞ্চে, প্রভুকে শৃঙ্গার করানো হবে, প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রভু যাচ্ছেন মঞ্চে, প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে।
সবাই মায়েরা উলুধ্বনি দেবেন, সবাই মিলে উলুধ্বনি। প্রভু আসছেন, প্রভু প্রথমে মঞ্চে প্রবেশন করবেন, প্রভুকে মঞ্চে নিয়ে আসছেন। সবাই মিলে একবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে।
সকল ভক্তরা যারা এই কাজে যোগদান করেছে তাদেরকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাই।
হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো।
সকলের ছোট্ট ছোট্ট কর্মযজ্ঞের দ্বারা এত বড় যজ্ঞ, এত বড় অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আজ নৈহাটিতে। আমরা ধন্য। আমরা যারা বাইরে ঘুরতে যাই, এই চন্দন যাত্রার কথা শুনলে আমরা গর্বিত হয়ে যাই।
প্রভু মঞ্চে উপবেশন করলেন।
তাই এই চন্দন যাত্রায় যারা যারা অংশগ্রহণ করেছেন, যাদের যাদের সেবা এর মধ্যে রয়েছে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই।
প্রভুকে এখন শৃঙ্গার করানো হবে, তারপর প্রভুকে আরতি করানো হবে। তারপর প্রভুকে আরতি করানোর পরে প্রভুকে নিয়ে যাওয়া হবে এই চন্দন পুকুরে।
প্রভুর কাছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা করি।
তিনি পাঁচবার প্রদক্ষিণ করবেন।
গতকাল দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য প্রভুকে নিয়ে আসা সম্ভব হয়নি, আজ আবার এসছেন। আগামীকাল প্রভু সপ্তম দিনে প্রভু আসবেন, এইভাবেই প্রদক্ষিণ করবেন। আপনারা যেভাবে সহযোগিতা করছেন প্রভুকে, প্রভুর এই নৌকা যাত্রা সেইভাবে সমর্থন আপনারা সহযোগিতা করবেন।
এখন প্রভুর পুজো ভোগ নিবেদন হবে, তারপরে আনন্দ সংকীর্তন।